আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এইচএসসি বোর্ডের বরিশাল বোর্ডের এইচএসসি বরিশাল বোর্ডের প্রশ্নপত্র, এটি হলো যুক্তিবিদ্যা। এটির সমাধান দেখো। ১ নম্বর প্রশ্নের উত্তর হলো 4, 1, 2 ও 3। 2 নম্বর প্রশ্নের উত্তর হলো 1, 3 নম্বর প্রশ্নের উত্তর হলো 1, 4 নম্বর প্রশ্নের উত্তর হলো 4, 5 নম্বর প্রশ্নের উত্তর হলো 3, 6 নম্বর প্রশ্নের উত্তর হলো 1, 7 নম্বর প্রশ্নের উত্তর হলো 1 মানুষ, 8 নম্বর প্রশ্নের উত্তর হলো 2, 3। 9 নম্বর খেয়াল করো, 9 নম্বরটির উত্তর হলো 4, 10 নম্বর প্রশ্নের উত্তর হলো 1, 11 নম্বর প্রশ্নের উত্তর হলো 4, 12 নম্বর প্রশ্নের উত্তর হলো 2। এটি কিন্তু তোমাদের খ সেট প্রশ্ন, তোমরা ভালো করে মিলিয়ে নিবা। 13 নং প্রশ্ন দেখো, 13 নং প্রশ্নের উত্তর হলো 3, 14 নং প্রশ্নের উত্তর হলো 3, 15 নং প্রশ্নের উত্তর হলো 3, 16 নং প্রশ্নের উত্তর হলো ক গ্রিক, 17 নং প্রশ্নের উত্তর হলো 4 আদর্শনিষ্ঠ, 18 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 2, 19 নম্বর প্রশ্নের উত্তর হলো ক এ, 20 নম্বর প্রশ্নের উত্তর হলো খ বিধেয়, 21 নম্বর প্রশ্নের উত্তর হলো ক গুণের দিক, 22 নম্বর প্রশ্নের উত্তর হলো 1, 2 ও 3, 23 নম্বর প্রশ্নের উত্তর হলো 3 ল্যাটিন, 24 নম্বর প্রশ্নের উত্তর হলো 3, 25 নম্বর প্রশ্নের উত্তর হলো 1 পাঠাগার, 26 নম্বর প্রশ্নের উত্তর হলো চতুর্দশপদী, উত্তর খ, 27 নম্বর প্রশ্নের উত্তর হলো 3 মিল, 28 নম্বর প্রশ্নের উত্তর হলো আরোহ, 29 নম্বর প্রশ্নের উত্তর হলো ঊর্ধ্বমুখী, 30 নম্বর প্রশ্নের উত্তর হলো 4 নিয়ম। এই ধরনের আর কোন কোন বোর্ডের প্রশ্নের উত্তর প্রয়োজন তা কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব।